নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমার Hindu culture ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা বলবো এক অবাক করা কাহিনী, কেন এক যোদ্ধা শ্রীকৃষ্ণের ওপর ছুঁড়েছিল 12টি ঘাতক তীর। হয়তো অনেকেই এই গল্প শুনেছেন, আবার অনেকেই শুনে থাকেননি। আসুন গভীরভাবে যাচাই করি এই রহস্যের উৎস, ইতিহাস ও প্রভাব। মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর পাণ্ডবরা জয়লাভ করল। ধীরে ধীরে পৃথিবী শান্ত হয়ে এলো। যুদ্ধের পরে শ্রীকৃষ্ণ তার নিজের নগরী দ্বারকায় ফিরে গেলেন। তিনি ছিলেন বিষ্ণুর অবতার, কিন্তু মানুষের শরীর ধারণ করেছিলেন। তাই একসময় তারও পৃথিবী ত্যাগ করার সময় এসে গেল। যুদ্ধ শেষে যাদব বংশের মধ্যে অহংকার, মদ ও লোভ প্রবেশ করতে লাগলো। একদিন কিছু যাদব যুবক ঋষিদের নিয়ে মজা করতে গিয়ে গুরুতর ভুল করে ফেলল। তারা একজনকে নারীর সাজে পাঠিয়ে জিজ্ঞেস করল, এই নারী কি সন্তান জন্ম দেবে? ঋষিরা রেগে গিয়ে অভিশাপ দিলেন, এই ছেলে একটি লোহার গদার জন্ম দেবে, আর সেই গদা থেকেই তোমাদের বংশ ধ্বংস হবে। আর ঠিক তাই হলো, ছেলেটি জন্ম দিল এক লোহার গদা। যাদবরা সেটাকে গুঁড়ো করে সমুদ্রে ফেলে দিল, কিন্তু তার গুঁড়ো থেকে জন্মালো লোহার ঘাস। সেদিন থেকেই যাদব বংশ ধ্বংসের সূচনা হলো। যাদব বংশে ধ্বংস কিভাবে হলো? একদিন দ্বারকার যাদবরা সমুদ্র তটে উৎসব করছিল। তারা অতিরিক্ত মদ খেয়ে নিজেদের মধ্যে ঝগড়া বাঁধল, আর সেই লোহার ঘাস এবং গাছ দিয়েই তারা একে অপরকে আঘাত করতে লাগলো। সবাই একে অপরকে মেরে ফেলল। শেষে শ্রীকৃষ্ণও দেখলেন তার নিজের বংশ প্রায় ধ্বংস হয়ে গেছে। এই সময় ভগবান শ্রীকৃষ্ণ বনের মধ্যে এক গাছের নিচে বসে ধ্যান করছিলেন। তিনি জানতেন তার এই পৃথিবীর কাজ শেষ। তার শরীরের নিচের অংশ, বিশেষ করে পায়ের তালু, কিছুটা বাইরে বেরিয়েছিল। এক শিকারী, নাম জারা, দূর থেকে দেখল মনে হলো যেন হরিণ শুয়ে আছে। সে ভেবে তীর ছুড়ল। সেই তীর এসে গিয়ে লাগলো শ্রীকৃষ্ণের পায়ে। যখন জারা কাছে এসে বুঝলো কাকে আঘাত করেছে, তখন ভয়ে কেঁপে উঠল। কিন্তু শ্রীকৃষ্ণ মৃদু হেসে বললেন, ভয় করো না, এটা আমার নিয়তি। পূর্বজন্মে তুমি বালি ছিলে আর আমি ছিলাম রামচন্দ্র। তখন তুমি আমার ভাই সুগ্রীবকে সাহায্য করেছিলে, কিন্তু লুকিয়ে দাঁড়িয়ে আমায় আঘাত করেছিলে। আজ তোমার তীরেই আমার জীবন শেষ হচ্ছে, এটাই কর্মফল। তারপর শ্রীকৃষ্ণ শান্তভাবে নিজের দেহ ত্যাগ করলেন। এবার আপনাদেরকে শোনাবো 12টি তীরের ব্যাখ্যা। অনেক জায়গায় বলা হয় যারা শুধু একটি তীর ছুঁড়েছিল, আবার লোককথায় শোনা যায় 12টি তীর ছোড়া হয়েছিল। আসলে এক তীর দিয়েই আঘাত করা হয়েছিল, তবে সেই তীরকে অনেকে 12 ভাগ শক্তি বা 12 দিকের কর্মফলের প্রতীক হিসেবে মানেন। তাই 12 তীরের গল্পটা লোকমুখে প্রচলিত হয়েছে।
এই কাহিনীটির শিক্ষণীয় দিক কি কি? ১. কর্মফল থেকে কেউ বাঁচতে পারে না। শ্রীকৃষ্ণও কর্মফলের নিয়ম মান্য করেছিলেন। ২. অহংকারী পতনের মূল। যাদবরা নিজেদের শক্তিতে মত্ত হয়ে নিজেদেরই ধ্বংস ডেকে এনেছিল। ৩. সবকিছুরই একটা শেষ আছে। পৃথিবীতে জন্ম নিলে মৃত্যুও অনিবার্য। এইভাবেই মহাভারতের নায়ক ভগবান শ্রীকৃষ্ণ তার পৃথিবীর জীবন শেষ করেছিলেন এবং তার দেহত্যাগের পর দ্বারকাও সমুদ্রের জলে ডুবে যায়। বন্ধুগণ, এইভাবেই শ্রীকৃষ্ণ তার মহিমাময় জীবন শেষ করে গেলেন। এই কাহিনী আমাদের শেখায় কর্মফল থেকে কেউ রক্ষা পায় না। অহংকার শেষমেশ ধ্বংস ডেকে আনে, আর পৃথিবীতে জন্ম নিলে মৃত্যুও অবধারিত। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে নতুন নতুন আধ্যাত্মিক কাহিনী, পুরাণের রহস্য আর প্রেরণাদায়ক ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।